পুজো মানেই সবাই বন্ধু বান্ধবদের সাথে দেখা হওয়া, একটা রিউনিয়ন বলা যেতে পারে, কি বলবে?
বন্ধু মানে মানে ফ্যামিলি বলতে পারো। আর প্রত্যেক বছরই আসি। মানে এটা আর কি মাস্ট, আসতেই হবে। হ্যাঁ, তো ভালো তো ডেফিনেটলি লাগছে। এখনও সবার আসা বাকি আছে এখন, মানে সবাই তো কাজের পরে আসে। তাও আজকে রবিবার বলে সবাই একটু আগে আগে আসতে পেরেছে। আমাদের তো আজকেও শুটিং ছিল সেকেন্ড সানডে, তো এসেছি, এখন মজা করব। এসব হয়ে গেলে আমার বাড়ির লোকজনেরাও এসেছে, সবার সঙ্গে কাকু আছে, কাকিমা আছে, অনির্বাণ আছে। অনির্বাণকে অনির্বাণ ডাকি না যদিও, ডাক নামে ডাকি, জিবি জিবি বলে ডাকি ওকে আমি। এটা বলে দিলাম, আমার মারবে এবার। সবার সঙ্গে আড্ডা ফাড্ডা মারবো, মজা করবো।
ডায়েট ভুলে খাওয়া দাওয়াও চলছে তাহলে? ডায়েট ভুলে আজকে খাওয়া দাওয়াও চলছে আর কি।
আমার খাওয়া দাওয়া পুজো থেকেই চলছে, মানে পুজোর আগে থেকে, মানে পুজোর আগে থেকেই চলছে। কিন্তু মানে আমি চেষ্টায় ছিলাম একটু মানে ওয়েট লুজ করার, সেটা আমি করতে পেরেছি, তো ঠিক আছে, এখন কবজি ডুবিয়ে খেতে পারবো।
Thank you.
Thank you.
তো অনেক দায়িত্ব, তো কি কি করা হয়েছে, পার্টিসিপেশন তোমার কতটা রয়েছে এই পুজোয়?
সত্যি বলতে এই বছর আমি কোনো পার্টিসিপেন্ট করতে পারিনি, লাস্ট ইয়ার আমি আসতে পারিনি। তবে এই পুজোটা লাস্ট 290 বছর ধরে হচ্ছে। অনির্বাণের বাবা পুরো উদ্যোগটা নেয়, আর অনির্বাণ লাস্ট 10 বছর ধরে ব্যাপারটাকে পুরো ওই ম্যানেজ করছে। এটা আমার বাড়ির মতন, তাই এখানে সব কিছুই লাইক হোমলি। বাট একটা কথা বলবো, একটা স্পেশাল আকর্ষণ আছে। অনির্বাণের বাবা একটা নতুন ওটিটি প্ল্যাটফর্ম লঞ্চ করতে চলে, যেটা কিছুক্ষণ মধ্যে লঞ্চ হবে, সেটা হচ্ছে কুট্টুস। তো এইটা নিয়ে আমরা বেশি এক্সাইটেড।
একদম। এবং এই পুজো মানেই তো বন্ধু বান্ধবদের সাথে দেখা হওয়া, রিউনিয়ন, তো সেটাও হচ্ছে।
হ্যাঁ,
কতটা এক্সাইটেড, কিভাবে সময় কাটছে?
আপাতত সময় খেয়ে কাটছে, আর এরপর বন্ধু বান্ধবরা একটু লেট করেই ফিরবে। আশা করছি রাত্রেবেলা বেশ ফায়ার ওয়ার্কস হবে, আড্ডা হবে, মজা হবে, যেটা হয় আর কি। আর সবথেকে বড় কথা, আমরা যে কজন বন্ধু আছি, বাবাই হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড, বাকি সবাই আমরা নতুন।
কিছুই থাকে। তো জগদ্ধাত্রী পুজো চলছে এখন, এখানে এলাইট আয়োজন, তুমি এসেছো, কি বলবে?
দেখুন, নানা বিষয়ে নানা মানুষের নানা মত থাকতে পারে, কিন্তু উৎসব সবার, এবং এই উৎসবের সময় মানুষ তাদের সমস্ত ধরনের বিভিন্নতা ভুলে বাঙালি সমাজের সবাই একসাথে বসে আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে। এবং সত্যি কথা বলতে কি, যাদের রক্তের সম্পর্ক যাদের সঙ্গে, সেই মানুষরা যেমন আবার বাড়ির কাছে ফিরে আসেন, পুজো মণ্ডপের পাশে বসেন, কিন্তু প্রকৃত আত্মীয় যারা যারা সারা বছর কারো বাড়িতে অসুস্থ হলে পাশের বাড়ির লোককেই তো সবার আগে মানুষ ডাকে, এই সবাই একসাথে মিলেমিশে গিয়ে যে উৎসব ছাড়া কিন্তু এই অবকাশটা তৈরি হয় না। সেই জন্যে আমার উৎসব খুবই ভালো লাগে। মানুষের মুখগুলো এত উজ্জ্বল লাগে, বাড়ির মহিলারা বিশেষ করে অবকাশ পান সারা বছরের বাইরে এবং বাড়ি সামলে এই সময়টাতে একটু আড্ডা দেওয়ার সময় পান। এইটা খুবই প্রয়োজন আছে এবং এই একটা সময় আমরা যেন সব ধরনের শত্রুতা ভুলে গিয়ে সবাইকে কাছে টেনে নিতে পারি।
আলাদা উন্মাদনা উত্তেজনা থাকে।
একদম একদম। আর আজকে আমার বন্ধুর বাড়িতে এসেছি, আর এটা প্রত্যেক বছর আমি আসি, মানে লাস্ট আমি 4 to 5 years ধরে আমি এখানে আসছি। আর এই পুজোটা অনেক পুরনো, আর আর সবাইকে দেখতেই পাচ্ছ এত সুন্দর সেজে গুজে আছে। আর যাই হোক, আর আর এই পুজোতে একটা না সবার একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে যে প্রত্যেক বছর আমরা ওর বাড়িতে যখন লাস্ট যখন ভাসান হয়ে যায়, আমরা এভরি ইয়ার ভাবি যে আমরা আবার নেক্সট ইয়ার আবার কবে আমরা একসঙ্গে হবো। কেন কি এই পুজোর কারণে আমাদের অনেক যারা কলিগস আছে, আমরা সবাই এক জায়গায় হই, ভালো সময় কাটাই, হাসি ঠাট্টা হয়, আড্ডা হয়, এই যা আপনারা এনজয় করুন।
মানে 290 বছর ধরে চলছে এবং সেখানে
আমার মনে হয় 200 না 390 বোধ হয়।
390।
হ্যাঁ, আমি যতদূর শুনেছিলাম। যাই হোক, 290 হোক আর 390 হোক, ইনফ্যাক্ট যদি 190ও হয় সেক্ষেত্রেও তো আমরা বলবো অনেক বছরে না, এতদিন ধরে একটা ঐতিহ্যকে ধরে রাখা একটা বাড়ির এরম পুজো মানে সত্যি মানে অভূতপূর্ব। তার জন্যে মানে এই পুজোটাতে আসার ইচ্ছে আমাদের সকলের থাকে, কারণ আমাদের বাঙালির আসল জায়গা হচ্ছে ঐতিহ্য সংস্কৃতি, সেইটা ধরে রাখার একটা বিরাট জায়গা এই সেন পরিবার যেটা ধরে রেখেছে। সত্যি খুব ভালো লাগছে এসে, একটা অন্য রকমের পরিবেশ, সবাই মিলে ভীষণ একটা আনন্দ। আর আমাদের এত চেনা জানা বন্ধুবান্ধব যারা আমরা এই জগতে কাজ করি, সিরিয়াল, সিনেমা এবং শিল্পীরা সবাই এক হওয়া, এটা খুব আনন্দের, খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন।